গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel AR লাইফস্টাইলে তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। তো দেখো, এখানে সকালবেলা উঠে আমি দেখলাম যে আমার ঘরে যে পুরটা ছিল সেটা নষ্ট হয়ে গেছে, তো কেটে বাকিটা ফেলে দিলাম পচাটা, আর বাকি যেটুকু ভালো ছিল সেটুকু কেটে এরকম করে ভাপিয়ে নিলাম। তো নেওয়ার পর বীজগুলো ওরকম করে রেখে দিয়েছি ধুয়ে, একদিন শুকনো খোলায় ভেজে মাঝের যে ইয়েটা অংশটা সেটা বের করে নেব। ওই মগজ বলে না, তো পুরের বীজ, তারপর কি বলে তরমুজের বীজ, এগুলোর বীজ থেকেই বের করে। তো আমিও লাউয়ের বীজ টিজ এগুলো কুমড়োর বীজ ফেলে দেই না, তো একটুখানি শুকনো খোলায় ভেজে নিলে মানে খুব সহজেই ওগুলো বের করা যায়। তো যাই হোক, পুর যেটা ভাপিয়ে রাখলাম সেটা আজকে বানাবো হচ্ছে প্যাঠার মিষ্টি। ওই প্যাঠার মিষ্টি বলে না, ওগুলো খেতে খুব ভালো লাগে। আমি একদিন খেয়েছি, তো অবন্তিকার বাবার খুব পছন্দের একটা মিষ্টি, তো ওকে বানিয়ে দেবো। আমারও বেশ ভালো লাগে, যদিও বাইরে মানে খোলা যেহেতু পাওয়া যায় না, তো খেতে একটু কেমন লাগে আমার। তো ভাবলাম যে বাড়িতে বানালে তো কোনো অসুবিধা নেই, তো বানিয়েই ফেলি আজকে। তো যাই হোক, তারপর এই যে সকালবেলা খাওয়া দাওয়া করেছে অবন্তিকার বাবা, তারপর অবন্তিকা। তো কালকের কয়েকটা বাসন ছিল সেগুলো এখন মেজে ধুয়ে নিয়ে নিচ্ছি। আমি এখনও অবধি খাইনি, তো আমি একদম ফ্রেশ হয়ে তারপর খাওয়া দাওয়া করব। তো গরম গরম ভাতও রান্না করলাম। অবন্তিকার বাবা কালকের ভাত ছিল, তো সেটা ভাত তরকারি ছিল, সেটা খেয়ে গেছে, তরকারি আছে এখনও। তো আমি শুধুমাত্র ভাত করলাম। অবন্তিকাকে স্কুল থেকে নিয়ে আসার পর গরম গরম ভাত আর কালকের তরকারি দিয়ে খাওয়া দাওয়াটা সেরে ফেলবো। তো এখানে বাসনগুলো এখন গুছিয়ে গাছিয়ে রেখে দিচ্ছি। কথায় বলে না, যা হয় ভালোর জন্যই হয়। তো কিছুদিন আগে যে ম্যাডামের মামার ফ্ল্যাটটাতে গেছিলাম, তো ফ্ল্যাটটা খুবই ছোট ছিল। আমার যেগুলো প্রয়োজনীয় জিনিস সেগুলো যে আমি ব্যবহার করি নিত্যদিন, সেটারই পরিস্থিতি মানে ওগুলো যে রাখবো পরিস্থিতি ছিল না। বিছানার তলে সব কিছু গুটিয়ে গাটিয়ে রেখে রেখে দিতে হয়েছিল, খুব পরিস্থিতি খারাপ ছিল। আর র্যাক আটকাতে গিয়ে তো মানে বিশাল বড় ঝামেলা বেঁধে গেছিলো। ওই যে পেরেক ঠুকেছি, ম্যাডামের কোনো সমস্যা নেই, ম্যাডামের মামার কোনো সমস্যা নেই, কিন্তু ওখানকার লোকের খুব সমস্যা, ওয়াল নাকি ভেঙে যায় এরকমের পরিস্থিতি, খুব ঝগড়া করেছিল। তো আমরা ওখানে আর থাকিনি, এখানে চলে আসলাম। ব্রোকার দিয়ে এই ফ্ল্যাটটা নিয়েছি, এখানেও ভাড়াটা খুব কম। তো তোমরা অনেকেই আমার কাছে ভাড়া জানতে চেয়েছিলে কত ভাড়া। তো প্রথমে যে ফ্ল্যাটটাতে আমরা 9 মাস থেকে আসলাম, তো সেখানে ভাড়া ছিল হচ্ছে 8,000 টাকা, প্লাস মেনটেনেন্স ছিল হচ্ছে তোমার 300 টাকা। তারপর ম্যাডামের যে মামার ফ্ল্যাটটা গেলাম 1 BHK, তো সেখানে ভাড়া ছিল হচ্ছে 5000 টাকা, মেনটেনেন্স 500 টাকা। তো মেনটেনেন্স 500 টাকা, লিফটটাও খুব ছোট ছিল আর মানে সব কিছুই ওখানে অসুবিধা ছিল, মেনটেনেন্স অথচ 500 টাকা। তো যাই হোক, তারপরে এই ফ্ল্যাটটাতে যে আসলাম, এখানে ভাড়া হচ্ছে 6500 টাকা, মেনটেনেন্স হচ্ছে তোমার 380 টাকা।
তো বন্ধুরা, সেই সকাল 6:30টায় উঠেছি, উঠে অবন্তিকাকে ছাতু গুলিয়ে দিয়েছি দুধ গরম করে, তারপরে ম্যাগি রান্না করে দিয়েছি ওর টিফিনের জন্য, তারপর ভাত রান্না করেছি। আবার এই যে প্যাঁঠা ট্যাটাগুলো ভালো করে ধুয়ে ধুয়ে মানে সেদ্ধ করে নিয়েছি, এগুলো প্যাঁঠার মিষ্টি বানাবো। আর আমার এদিকের কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে, বাসন মাজা মোছা সব কিছু, ঘর তো ঝাড়া মোছা হয়ে গেছে। আর এখন বাকি আছে আমার শুধুমাত্র খাওয়া দাওয়া আর ঠাকুরের জামা কাপড় থেকে শুরু করে বাসন টাসন সবগুলো এগুলো মাজতে হবে। এখন যদি ওগুলো নিয়ে বসি তাহলে অবন্তিকাকে মানে আনতে যাওয়া লেট হয়ে যাবে, তো সেজন্য ভাবলাম স্নানটা আগে করে নেই, তারপরে খাওয়া দাওয়া করে অবন্তিকাকে নিয়ে আসবো, নিয়ে এসে ওগুলো ধোয়াধুয়ি করবো ঠাকুরের বাসন কোসন ওগুলো। তো আমি এখন খাওয়া দাওয়া করে নেই আগে। তো আমারও এখন ভাত খেতে ইচ্ছা করছে না, আর আমার না ওই খেজুরের গুড় দিয়ে ওই ছাতু খেতে খুব ভালো লাগে, তো সেই ছাতুই আগে খাবো।
এইদিকে আসার পরে যত ফ্ল্যাট বলো, ভাড়া বাড়ি বলো, যেখানে যেখানে থেকেছি, হ্যাঁ, কোথাও এতটাও শান্তি পাইনি যতটা এই ফ্ল্যাটে পাচ্ছি। এই ফ্ল্যাটে অনেক কিছুরই সুযোগ সুবিধা আছে, যেমন লিফটটাও বড়, তারপর ছাদে গাছ রাখা যাচ্ছে, তারপর ছাদে কল আছে, ওখানে অনেক কিছু করা যায়, ছাদের জল ওই কী বলে তোমার গাছগুলোতে দেওয়া যায়। তারপর আবার রান্নাঘরটা যে আছে সেটা পূর্ব দিকে মুখ করে রান্না করতে হয়, বেশ ভালো একটা ব্যাপার। পূর্ব দিকেই আমরা ছোটো থেকে জেনে এসেছি যে পূর্ব দিকেই আর কি চৌকার মুখগুলো দিতে লাগে, পূর্ব দিকে মুখ করে রান্না করলে খুব ভালো একটা বাস্তুশাস্ত্রে। তো যাই হোক, জানালাটা পূর্ব দিকে আছে, তো ওই দিকে মানে একটু একটু অসুবিধা আছে, যে যেমন ধরো যেখানে গ্যাস রাখার জায়গা আছে সেখানে আবার তার উপরে আবার কি আছে ওই কারেন্টের বোর্ডটা, তো যার কারণে ওইটা একটু অসুবিধা, তাছাড়া কোনো অসুবিধা নেই।
অবন্তিকাকে টিফিনে ম্যাগি দেওয়ার পরে একটুখানি ছিল তো রেখেছি, এখন এটা খেয়ে নিই।
এমন মানে জায়গা করে নিয়েছে ঘরের মালিক, তো আমাকে আলাদা করে পেরেক ঠোকাতে হয়নি। আর যতগুলো আমার রান্নাঘরের জিনিস আছে সবগুলোই আর কি ঠিকঠাক মতো পারফেক্টভাবে আর কি ধরেছে। তারপর আবার ব্যালকনিটা যে আছে সেটাও পূর্ব দিকে, তো পূর্ব দিকে সকালের যে রৌদ্রটা সূর্য উদয় সেটা ব্যালকনি থেকে দেখা যায়, আর সকালের রোদটা গায়ে পড়া খুব ভালো, তো সেটা আমরা উপভোগ করতে পারি। আর কিছুক্ষণ রৌদ্র থাকে, তারপর সূর্য তো মানে চলে যায় অন্যদিকে, তো সারাদিনে আর ব্যালকনিতে সেরকম রৌদ্র থাকে না, ঘরও অতটা গরম হয় না। এই ফ্ল্যাটটা না G+4 buildings, তো গ্রাউন্ড থেকে শুরু করে অন্যান্য জায়গায় দেখেছি মানে গ্রাউন্ডে কোনো কিছু থাকে না, তো first floor, second floor, third floor হয়। তো এখানে গ্রাউন্ডে ফ্ল্যাট আছে, তো গ্রাউন্ড ফ্লোর, তারপর ফার্স্ট ফ্লোর, তারপর সেকেন্ড ফ্লোর, থার্ড ফ্লোরে আমরা আছি। তো একটু কেন জানি না নিচু নিচু মনে হয়, অন্য জায়গায় থার্ড ফ্লোর মানে বিশাল উঁচুতে, কিন্তু এখানে দেখছি যে নিচু নিচু, তো ওই মানে একটু একটু মশা আসে। তো অন্যান্য জায়গায় যে আমরা থার্ড ফ্লোরে থেকেছি মশাটা খুব কম ছিল, কিন্তু এখানে নিচু হওয়ার কারণে একটু মশা আসে। তো এটা মশাটা অত একটা অসুবিধা করে না, কারণ রাত্রিবেলা যদি মশারি টাঙাই তারপর আর সেরকম কোনো অসুবিধা হয় না। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করে আমি যাচ্ছি অবন্তিকাকে আনতে স্কুল থেকে। তো যাওয়া আসা করা যায় হেঁটে, কিন্তু আমি হেঁটে আসলাম, অবন্তিকা বলছে আমি হেঁটে যাব না। ও একটুখানি দূরে, স্কুলটা থেকে সামান্য দূরে, 10 টাকা ভাড়া, হেঁটেও আসা যায়, হেঁটে আসলে 7 মিনিট লাগে আর কি। তো ও বলছে যে আমরা টোটোতে যাব, তো টোটোতেই নিয়ে আসলাম। অনেকক্ষণ স্কুলে ছিল তো মানে হাঁপিয়ে গেছে, খেলাধুলো করেছে। তো বাড়িতে আসলাম, বাড়িতে আসার পর অবন্তিকাকে বললাম খাওয়া দাওয়া কর, তো ও বলছে যে না, ও স্কুলে আজকে ম্যাগি খেয়েছে না, পেটটা ভরে গেছে, বলছে একটু বাদে খাবো। তো আমি এই কাপড় জামাগুলো স্নান করার আগে ধুয়ে দিয়েছিলাম, মেলে দেওয়ার সময় হয়নি, মানে ভুলে গেছিলাম বলতে গেলে, অনেক সময় ছিল ভুলে গেছিলাম। তো এখন মেলে দিলাম, মেলে দেওয়ার পর ভাবলাম যে গাছগুলোতে জল দিই। তো সেদিন রাত্রিবেলা রেখেছি, রাখার পর আবার পরের দিন জল দেওয়া হয়নি, অমনি ছিল, তো আজকে জল দিয়ে নিই। তো দেখতে পাচ্ছ এখানে ছাদে জলের ব্যবস্থা আছে। তো এখানে ঠাকুরের বাসনগুলো মাজি। আর এই ফ্ল্যাটে আর একটা জিনিস সেটা মানে করতে পারতো ঘরের মালিক, সেটা হচ্ছে ব্যালকনির ওইদিকে একটা কল দিতে পারতো, তাহলে ঠাকুরের বাসন টাসন এগুলো মাঝামাঝি করার সুবিধা হতো। আর একটা জিনিস সেটা হচ্ছে মানে ওখানে একটা পাইপলাইন করে দিতে পারতো ওই ওয়াশিং মেশিনের জন্য। তো নতুন ফ্ল্যাট তো ওরা যেহেতু থাকেনি, তো সেই জন্যই আর কি অসুবিধাগুলো ওদের একটা অতটা মালুম পড়েনি। যদি ওরা থাকতো তাহলে হয়তো অবশ্যই এই জিনিসগুলো থাকতো। তো যাই হোক, কোনো কিছু মানে করা নেই, তবে ওরা আস্তে আস্তে করবে আর কি। যেমন ফ্রিজের পয়েন্টটাও করানো ছিল না, তো আমরা আসার পর ওটা করিয়ে দিল, বললে হয়তো অবশ্যই করিয়ে দেবে। কথায় বলে না, যেখানে বাঘের ভয় সেখানেই রাত্রি হয়। তো ম্যাডামের যে মামার ফ্ল্যাটটা, মানে ওই ছোটো ফ্ল্যাটটায় যে ঢুকেছিলাম আমরা, তো ওই ফ্ল্যাটটার মধ্যে আমরা বিকালে শিফট করেছি আর কি, জিনিসপত্র নিয়ে গেছিলাম। নিয়ে যাওয়ার পর সব কিছু গুছিয়ে গাছিয়ে নেওয়ার পর রাত্রিবেলা খুব মশা ধরছিল, সেকেন্ড ফ্লোর যেহেতু খুব মশা ধরেছিল, আর অবন্তিকা মানে থাকতেই পারছিল না, অস্থির হয়ে গেছিলো। তো মশারি টাঙানোর মতো কোনো কিছু ব্যবস্থা ছিল না, তো আমাদের বাধ্যতামূলক একটা পেরেক ঠুকতে হয়। দুটো পেরেক ঠোকাই ছিল, আমরা দুটো ইয়ে করেছি। দুটো পেরেক ঠুকতে আর কতক্ষণ সময়, তো ওইটা নিয়েই ঝামেলার সৃষ্টি, ঠিক আছে। তারপরের দিন আমরা র্যাক লাগিয়েছি সন্ধ্যাবেলায়, সন্ধ্যায় ওই 8টা 9টার ওইদিকে, তো ওটাই তখন এসে ঝামেলা শুরু করেছে, ঠিক আছে। তারপরে তো ওখানে ছাদের দরজা বন্ধ, এসে বন্ধ, আমাদেরও খুব থাকতে অসুবিধা হচ্ছিলো। তারপর আমরা ম্যাডামকে বললাম যে আমরা এই ফ্ল্যাট ছেড়ে দেবো, থাকতে পারবো না, এই ধরনের লোকের সঙ্গে বসবাস করতে পারবো না। তারপরে ম্যাডাম বললো যেটা তোমাদের ভালো হয়। তো যাই হোক, ওই মতো আমরা ফ্ল্যাট খোঁজা শুরু করে দিলাম। আর এই ফ্ল্যাটে যেদিন আমরা এসেছি সেই দিনও ওই সন্ধ্যা লেগে গেছিলো। অবন্তিকার বাবা অফিস থেকে ফিরে এসেছিলো, তারপরে ভ্যানালাকে বলেছিল সন্ধ্যাবেলায় করলে অসুবিধা হবে না তো। তো বললাম যে ঠিকই হয়, আমাদেরও ভালোই হয়। ঘরের মালিককেও বলেছি যে আমাদের অফিস থেকে ফিরতে ফিরতে ওই সন্ধ্যা লাগে, তারপরে কিন্তু আমাদের শিফট করতে হবে আর কি, জিনিসপত্র নিয়ে আসতে হবে, কোনো অসুবিধা হবে না তো? তো ঘরের মালিক বললো না না কোনো অসুবিধা নেই। তারপর ওই মতো অবস্থায় আমরা এখানে চলে আসলাম। হ্যাঁ, তো এখানে কি হয়েছে, মানে টোটো, তারপর ভ্যান, মোটর ভ্যান, ওগুলো দিয়ে জিনিসগুলো আসছিলো। তো কোথায় যেন একটা পেরেক লেগে ওই টোটোওয়ালার টায়ার পাংচার হয়ে গেছে। তারপর রাত্রিবেলা কি করে, তখন 12টা বাজে, লাস্টের টিপ আর কি ছিল। তো তখন টায়ার পাংচার হয়ে গেছে, ছেলেটা কোনো কিছু করতে পারছে না, মিস্ত্রি ডেকে নিয়ে এসেছে। তারপর টায়ারটা খুলে আমাদের ফ্ল্যাটে ঘরে এসে ওই যে লোহা কাটা যে মেশিনগুলো হয় না, হ্যাঁ, তো সেগুলো দিয়ে ওই টায়ারের একটা নাট কেটেছিল। তাহলে ভাবতে পারছো যে কতটা পরিমাণে শব্দ হয়েছিল। তারপরেও এখানকার লোক টু শব্দ করেনি, বলছিল কি সমস্যা হয়েছে। আমি বললাম যে এই রকমের, পরের দিন তাও আর কি এরকম হয়েছিল। ও আচ্ছা, সেই জন্য আর কি কালকে রাত্রিবেলা এত শব্দ পেয়েছি। তারপরে এখানকার যে মানে আন্টিরা আছে আর কি, ওনারাও খুব মানে খুব সুন্দর করে কথা বলে, কোনো কিছু সমস্যা হলে বলবে আমাদেরকে, আমাদেরই ফ্ল্যাট হেন তেন বলছিল আর কি। তো খুবই ভালো, এখনও অবধি ভালো, কোনো সমস্যা হয়নি, ঠিক আছে। আশা করি মানে ভালো হবে। কথায় বলে না, যে ভাঙা ফোটে তার দোপাতাতে চিন, চিহ্ন আর কি, সেই হচ্ছে ব্যাপার। তো মনে হচ্ছে যে এখানে ভালোই হবে।
কেন জানি না আমি ওই সমস্ত লোকের ধারে কাছে থাকতে পারি না যারা কিনা ছোট্ট বিষয়টাকে বিশাল বড় করে তোলে, হৈ হৈ করে। কেন জানি না আমি ওই সমস্ত নেগেটিভিটি লোকের সামনে মানে ধারে কাছে থাকতে পারি না। তোমরা আমার জীবনটা দেখো, প্রথম থেকেই, বিয়ের পর থেকেই শুরু হয়েছে যে সমস্ত লোক অল্প ছোটোখাটো বিষয়টাকে নিয়ে বিশাল ইস্যু করে, আমাদের ক্ষতি করার চেষ্টা করে। যদিও খানিকের জন্য কিছু টাকা পয়সা আমাদের ক্ষতি হয়, কিন্তু যা হয় ভালোর জন্যই হয়। তো তাদের সঙ্গে বসবাস করার থেকে কয়েকটা টাকা লসে ভুগে তোমরা পিসফুলি শান্তিতে বসবাস করাটাই আমার কাছে মনে হয় যে খুবই ভালো। তো যাই হোক, প্রথম ব্লগের প্রথম থেকে অনেক কথা বলে গেলাম। তো আমার এখানে ঠাকুরের বাসনগুলো মাজা হয়ে গেল, তেঁতুল আর ভিমজেল দিয়ে মেজে নিলাম। অনেক দিন ধরে এই বাসনগুলো মাজা হচ্ছিল না, তো দাগ হয়ে গেছিলো, একদম চকচক করে মেজে নিলাম। এখন ঠাকুরের যে পোশাক আশাকগুলো আছে, আসন টাসন, সেগুলো ধুয়ে নেই।
তো বন্ধুরা, আজকে আমি রান্না করব হচ্ছে বেগুন আলু ইলিশ মাছ দিয়ে। ওই একটুখানি কালো জিরা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে একদম পাতলা ঝোল ঝোল করে রান্নাটা করে নেব। তার জন্য আমি এখানে দেখো বেগুন আলু কেটে নিচ্ছি। একটাই বেগুন ছিল, আর বেশি বেগুন দিয়ে রান্না করলে অতটা খেতে ভালো লাগবে না, একদম অল্প বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করাটাই ভালো, একটুখানি যাতে পাতলা হয় আর কি ঝোলটা। তো দুইটা মাছ নিয়ে এসেছি, তো তিনটা করে পিস। তো আমি এখন তিনটা পিস রান্না করব হচ্ছে বেগুন আলুর সঙ্গে, আর তিনটা পিস সর্ষে বাটা দিয়ে রান্না করব আর কি। তো সেই জন্য দেখো এখানে মাছের মাথা আর লেজাটা নিয়ে নিয়েছি। তো আমি না ভুলবশত ওই কালো জিরা আর ইয়েটা আগে দিয়ে ফেলেছিলাম, তো কিছু করার নেই, ওখানেই আর কি মাছগুলো হালকা করে ভেজে নিচ্ছি। ইলিশ মাছ অত একটা ভাজতেও হয় না, তো হালকা করে ভেজে নিলাম। আজকে ভাবলাম যে একটুখানি পেঁয়াজও দিয়ে দেখি কেমন লাগে, তো পেঁয়াজ দিলেও ভালো লাগতে পারে। তো আমি এখানে পেঁয়াজ কেটে ফেলেছিলাম, তো পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা, আর আলাদা করে কালো জিরা দিইনি, আগেরটাই হয়ে যাবে। তো তারপর বেগুন আলুটা ধুয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে দেব।
সবজি বসিয়ে দিয়ে যাচ্ছে ছাদে। অবন্তিকার বাবা এইমাত্র অফিস থেকে আসলো, স্নান করে নিল। তো এখন সে রান্না বসিয়ে দিয়েছি, বেগুন আলু দিয়ে ইলিশ মাছ করবো আর কি। আর সকালেই ভাতটা রান্না করা আছে, খাওয়াই হয়নি, ওগুলোই আছে, ওগুলোই গরম করে দেবো। আর এখন গরমও করা লাগে না, নর্মালি থাকে। তো ছাদে এই যে কাপড় জামাগুলো ধুয়ে দিয়েছি, বিশেষ করে ঠাকুরের শুকিয়ে গেছে, এখন ওগুলো তুলবো। ছাদটা এত খোলামেলা না, এখানে আসলে একদম প্রাণ খুলে নিঃশ্বাস নেওয়া যায়, এত ভালো লাগে। কিন্তু দুপুরের দিকে আবার ভয়ও লাগে আমাকে, নতুন না যেহেতু, লোক পরিচিতি নেই এখনও। তো তাও এখানকার মানে আন্টিরা খুবই ভালো, কি বলে কথা বলে, মানে যখনই সামনাসামনি হোক না কেন, যখনই ছাদে আসে না কেন কথা বলে বেশ ভালো লাগে আর কি। আমি ঠাকুরেরগুলো তুলছি, না তুমি ঠাকুরেরগুলো নাও না।
হ্যাঁ,
হ্যাঁ
তারপরে এগুলো
ঠিক আছে,
আমি তো চান করি।
হ্যাঁ নাও। এই বকুর সোয়েটারটা শুকায় নেই,
আচ্ছা, বারান্দায়
বারান্দায় টাইম হয়নি।
রাতে আর দিও না, দিও না।
আজকে তলে গরম জামাটা পরলাম না, আবার একটু ঠান্ডাও লাগতেছিল।
এখানে আসলে একটা কিসের জন্য গন্ধ পাই, দেখি আবার গোটা ছাদটা পরিষ্কার।
বাইরের থেকে গন্ধ হচ্ছে, ওই পাশে ডাস্টবিন আছে।
তোমার পকেট আছে, তুমি নাও। কাপড় জামা তোলা হয়ে গেল সারা।
জামাগুলো নিয়ে নাও, আমি পকেটে
হ্যাঁ,
এগুলো নাও।
টপে দেখার সময় নেই, রান্না বসিয়ে দিয়ে এসেছি, তাহলে দেখাই।
তবে জল দিয়েছো?
হ্যাঁ, একটা গাছেও ফুল নেই, মনটাই খারাপ লাগতেছে। এই সময় জারবেরাগুলো খুব ভালো ফোটে, জারবেরা যদি আনতে পারতাম।
তো বন্ধুরা এখানে দেখো লো ফ্লেমে একদম ঢাকা দিয়ে গেছিলাম, সেদ্ধ হয়ে গেছে। তো এই মুহূর্তে আমি একটুখানি দিয়ে দিচ্ছি হচ্ছে তোমার জিরা আর ধনিয়া গুঁড়া একসঙ্গে করে রেখেছি, সেটাই এক চামচ দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে দেওয়ার পর জল দিয়ে দেবো, তারপর মাছটা দিয়ে ঢাকা দিয়ে রান্না করব। তো অবন্তিকার ম্যাম চলে এসেছে, তো ওকে পড়াতে বসেছে। তো ওখানে না মশা, তো আমি একটা মশার ধূপকাঠি লাগিয়ে দিলাম। আর অবন্তিকাকে স্কুল থেকে নিয়ে আসার পর বলছিল, মা আমি ওই কালকের ওগুলো তরকারি দিয়ে খাবো না, কিছু একটা ভাজা করে দাও। তো তারপরে আমি কি করেছি, ওকে বলেছি সবজি তো খেতেই হবে, আমি ভাজাও করে দেবো, চলবে। তারপরে আলু, মটরশুঁটি, গাজর এগুলো ভাজা করেছিলাম, তো ওটাই আর একটুখানি গরম করে নিচ্ছি। তারপর রান্নাটা কমপ্লিট করলাম। করার পর কেন জানি না আমার মোবাইলটা সুইচ অফ হয়ে গেছিলো। ও তো হয়তো ভিডিও করতে করতে চার্জে দেওয়ার কথা ভুলেই গেছিলাম, তো সেই জন্য সুইচ অফ হয়ে গেছিলো। তারপরে পুরো রান্নাটা করা দেখানো হয়নি। অবন্তিকার বাবাকে খেতে দিয়েছি এক পাশে, আর এক পাশে আমি চা করলাম, একটুখানি চিড়া ঘি দিয়ে ভেজে নিলাম, তার সঙ্গে ভুজিয়া মিশিয়ে নিলাম। ম্যামকে এক কাপ দেবো আর আমি এক কাপ খাবো আর কি। এত কিছু হয়ে যাওয়ার পর ম্যাম যে অবন্তিকাকে পড়াতে আসবে সেটাই আমাদের কাছে অনেক অনেক। আমি ভাবতে পারিনি যে ম্যাম আসবে। তো ম্যামের সঙ্গে কথা হলো যখন, তো আমি বললাম যে এত কিছু হয়ে গেল, তুমি কি পড়াবে? হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ও সামনে পরীক্ষা, কেন পড়াবো না। তো আমি বললাম ঠিক আছে, ম্যামের সম্মানের জায়গাটা আলাদা আর বাকি আনুষঙ্গিকগুলো আলাদা। তো ম্যাম বললো হ্যাঁ ওটা তো 100 বার। আর আমি ওই ফ্ল্যাটের মানে বিষয় অত একটা জানতাম না যে এত কিছু ওরা ইয়ে, এর আগেও ভাড়া দিয়েছি, তো একজন এমন লোককে দিয়েছিলাম যিনি কিনা শুধু জিনিসপত্র রেখেছে কিন্তু ওখানে থাকেনি, হয়তো বা ওখানে একদিনও রান্নাও করেনি। তো ওনার অনেক দিন থেকেছিল, কোনো সমস্যা হয়নি। তারপর আশেপাশে যারা ভাড়া আছে, আমার ওই দিকেই নাকি ম্যাম ওই দিকেই আরও অন্য জায়গায় পড়াতে যায়, তো মানে কাছাকাছি আর কি পড়ায় ওখানে। তো ওই বাড়ির মানে ওই বাচ্চার মাও বলছিল যে ওই ফ্ল্যাটে নাকি মাঝে মধ্যেই ঝামেলা হয়, খুব বাজে একটা পরিবেশ। তো সেই জন্য আর কি ম্যাম বললো যে আমাদেরই আর কি আমারই জানা উচিত ছিল, কিন্তু আমি জানি না, আর মানে তোমাদেরকে ওখানে ভালো ভেবে আর কি থাকতে দিলাম, আর তোমাদের অনেক মানে ঝামেলা হয়ে গেল। যাই হোক, তো ম্যাম এসে এসে পড়াচ্ছে, এটাই আমাদের কাছে অনেক। ম্যাম আর চেঞ্জ করতে হলো না। তো ম্যাম চলে যাওয়ার পর আমি দেখো এখানে এই অবন্তিকার যে সরস্বতী পুজোর সময় শাড়ি কেনার জন্য টাকা দিয়েছিল মা, তো সেই টাকা দিয়ে আমি থান কাপড় কিনেছি। তো শাড়ি কয়েকদিন মানে একদিনই পরবে, তারপর ওই ছোটো ছোটো শাড়িগুলো ফেলে দিতে হবে, না তো পরার যোগ্য থাকবে, না তো জামা বানানোর মতো পরিস্থিতি থাকবে। তো সেই জন্য আমি ভাবলাম কি থান কাপড়টা নিয়ে ওকে আর কি শাড়িটা কোনোরকম পরিয়ে দেবো হলুদ, আর পরে আমি ওকে হয়তো বা জামা বানিয়ে দেবো, নাহলে মানে শাড়িটাই এমনভাবে নিয়েছি 5 মিটারের একটুখানি বেশি, তো একটা করে শাড়ির মধ্যে 5 মিটার, 5.5 মিটার, 6 মিটার এরকম থাকে, ব্লাউজ পিস সহকারে 6 মিটার, তো বড় মানুষেরও হয়ে যায়। তো আমি আর সেটাকে ছোট করিনি, বাড়িতে এসে ভাবলাম কেনই বা কাটবো, কোনো রকমে যদি ওকে পরিয়ে দেই ফিটফাট করে পিন মারে, তাহলে তো কাপড়টাও ভালো থাকলো আর ওই কাপড়টা আমিও পরতে পারবো। পরে ওই রকমই ওই সময় তো খুব ঝামেলা ছিল, পাড়টা লাগানো হয়নি, পাড়টা লাগানোর ইচ্ছে ছিল, তো ওই সময় লাগাতে পারিনি, আজকে লাগিয়ে নিচ্ছি আর কি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে পাড়টা লাগানোর পরে। তো এটা যদি লেহেঙ্গা বা স্কার্ট বা ওর জন্য ফ্রক বানিয়েও দিতাম তাও খুব সুন্দর হতো। তো আমি ভাবলাম যে ছাড়ো, অত কিছু করবো না, সারিয়ে রাখি আর কি, ও পরের বছরও পরতে পারবে, বা কোনো অঞ্জলি টঞ্জলি দেওয়ার ব্যাপার থাকলে এই শাড়িটা ও পরতে পারবে। তো আমি পাড়টা লাগিয়ে রেখে দিচ্ছি, সময় হলে আমিও একদিন পরবো আর কি, যদি কোনো দিন সুযোগ হয়। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আর একটি ব্লগের সাথে। ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অল নোটিফিকেশনে ক্লিক করে দিও, তাতে করে আমার নিত্য নতুন ভিডিও যখনই আমি আপলোড করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। টাটা, সবাই ভালো থেকো।